কম্পিউটার নাম্বার সিস্টেমের খুব ইন্টারেস্টিং একটা জিনিস আমি শিখেছি, আপনাদের সাথে শেয়ার করছি। যে কোনো বাইনারি টু ডেসিমেল এবং ডেসিমেল টু বাইনারি আপনারা জাস্ট দুই তিন সেকেন্ডে এটা নির্ণয় করতে পারবেন একবার একটু অভ্যাস হয়ে গেলে। ফ্যাক্ট হচ্ছে আপনাদের যদি এরকম একটা সংখ্যা দেয়, সাপোজ টোয়েন্টি ওয়ান দিয়ে, এটা হচ্ছে একটা ডেসিমেল সংখ্যা আমরা জানি, দিয়ে আপনাকে প্রশ্ন করলো যে এইটার বাইনারি কত। ওকে, সো আপনারা কিভাবে খুব সহজে ডিটেক্ট করতে পারবেন, আপনারা কিচ্ছু না, জাস্ট ডাবল ডাবল করে লিখবেন ওয়ান টু ফোর এইট, তারপর আট দুগুণ ষোলো, ষোলো দুগুণা বত্রিশ। কিন্তু ফ্যাক্ট হচ্ছে এখানে যেই সংখ্যাটা থাকবে আপনি তার চেয়ে ছোট সংখ্যাটা পর্যন্ত নেবেন, অর্থাৎ ষোলো পর্যন্ত আমরা নেব। এখন নেওয়ার পর যেটা করব সেটা হচ্ছে যে আপনি দেখবেন কোন দুইটা বা তিনটা সংখ্যা যোগ করলে একুশ হয়। ষোলো আর চার বিশ, আর একে হচ্ছে একুশ। তার মানে যেই সংখ্যাগুলো যোগ করলে একুশ হয় সেই সংখ্যাগুলোর নিচে এক দিবেন, বাকিগুলোতে জিরো দেবেন। এই তার মানে হচ্ছে এটাই হচ্ছে বাইনারি সংখ্যা। কিসের? একুশের বাইনারি সংখ্যা। আপনি এখন চিন্তা করতে পারেন ভাইয়া অন্য কোনো কিছু যোগ করেও তো একুশ হতে পারে, এটা সারা জীবন চেষ্টা করলেও আসলে অন্য কোনো কিছু যোগ করে এই একুশ মেলানো সম্ভব হবে না। ওকে, আমরা আরেকটা কোনো একটা সংখ্যা দেখি। আমরা কোনো কারণে হচ্ছে সতেরো, সতেরো সংখ্যাটা হচ্ছে একটা ডেসিমেল সংখ্যা, এইটার বাইনারি সংখ্যা কত এটা আমাদেরকে জানতে চেয়েছে। তাহলে আমরা যেটা করব যে one two four eight sixteen, আমরা সিক্সটিনের পরে যাবো না কারণ সতেরো চেয়ে ছোটো হচ্ছে সিক্সটিন। এখন আমরা দেখি কোনটা কোনটা যোগ করে হচ্ছে সতেরো হয়। তো ষোলো আর এক হচ্ছে সতেরো, তাহলে এটা নিচে এক, এগুলা জিরো জিরো জিরো, আবার এটা নিচে এক, তার মানে হচ্ছে আমাদের এই সতেরো এর যদি আমরা বাইনারি সংখ্যা দেখি তাহলে এটা হচ্ছে one zero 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 one, এটাই হচ্ছে বাইনারি সংখ্যা। ক্লিয়ার? একদম সেম ওয়েতে আমরা কিন্তু ভাইস ভার্সা অর্থাৎ বিপরীত দিকে যেতে পারবো। অর্থাৎ আমাদেরকে যদি বলা হয় যে one zero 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 one, এটার হচ্ছে ডেসিমেল কত, এটা হচ্ছে বাইনারি দেওয়া আছে, বাইনারি দিয়ে বলবে যে এটার ডেসিমেল কত। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এই সংখ্যাগুলোকে তখন আমরা ওইভাবে করেই আবার দ্বিগুণ দ্বিগুণ করব। কত করলাম আমরা হচ্ছে one two four eight sixteen thirty two. Okay, so এখন আমরা দেখব যে যেইটার নিচে যেটাতে ওয়ান আছে সেই সংখ্যাগুলো আমরা ধরবো। ওয়ান আছে এখানে, তার মানে এটা ধরবো। তারপরে জিরো আছে, তার মানে এটা ধরবো না। জিরো আছে, এটা ধরবো না। জিরো আছে, এটা ধরবো না। তিনটা জিরোর পরে তারপর ওয়ান আছে, তার মানে ষোলো ধরবো। তাহলে ষোলো আর এক যোগ করে এটা তো ধরবোই না, কারণ এদিকে তো আর আমাদের সংখ্যাই নাই। তাহলে ষোলো আর এক সতেরো, অর্থাৎ এই বাইনারি সংখ্যাটাকে যদি আমরা ডেসিম্যালে কনভার্ট করি তাহলে সতেরো হয়ে যাবে। একটু বড়গুলোও করা যায়, কিন্তু এখন হয়তো বা আমার যোগ বিয়োগ করতে সময় লাগবে জন্য ভিডিওটা দেখাচ্ছি না। এমনিতে আমরা যদি ধরি যে থার্টি টু, যদি একটা সংখ্যা ধরি যে থার্টি টু এর এটা ডেসিমেল আছে, এটাতে বাইনারি করলে কত হবে, আমরা একটু চেষ্টা করি দেখি। তাহলে হচ্ছে one two four eight sixteen thirty two. Okay, তো খুব স্বাভাবিকভাবেই দেখেন থার্টি টু কিন্তু ডিরেক্ট মিলানোই আছে, তার মানে আমাদের শুধু থার্টি টু হবে, বাকি সবগুলো জিরো হবে, অর্থাৎ zero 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 এখানে হচ্ছে ওয়ান, অর্থাৎ থার্টি টু এর বাইনারি কিন্তু ওয়ানের পরে হচ্ছে এখানে পাঁচটা জিরো, এটাই হচ্ছে থার্টি টু এর বাইনারি। সো এই পদ্ধতিতে আপনারা binary to decimal, decimal to binary খুব সহজে আয়ত্ত করতে পারবেন। পাশাপাশিভাবে এর পরবর্তী ভিডিওগুলোতে আমি বাইনারি তো কীভাবে অক্টাল করে বা বাইনারি টু কীভাবে হেক্সাডেসিমেল করা হয়, আবার হেক্সাডেসিমেল থেকে কীভাবে বাইনারি বা হচ্ছে ইয়ে করা হয়, ডেসিমেল করা হয়, এগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন, হোপফুলি উপকৃত হবেন এবং এরকম অসংখ্য টিপস ভিডিও পেতে আমার যে ফেসবুক পেজ রয়েছে এটাতে কানেক্টেড থাকুন। হোপফুলি এইগুলোর মাধ্যমে আপনার ছোটো ছোটো কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।